হয়েছে, মন্ত্রিসভা সম্প্রসারণ হয়েছে, কবে নাগাদ দপ্তর বন্টন করা হবে এবং কি কি বিষয় থাকবে?
খুব শিগগিরই আপনারা জানতে পারবেন কখন এবং কাকে কি দপ্তর দেওয়া হচ্ছে, এর মধ্যে খবর পাবেন।
স্যার, পূর্ব ত্রিপুরাতে কে দাঁড়াতে পারে?
এখনো ডিসিশন হয়নি, সবই সময়েই সব জানা যাবে, এর মধ্যে হয়ে যাবে।
কবে নাগাদ বন্টন করা হবে দপ্তর?
আমি তো এখন যাচ্ছি এয়ারপোর্টে,
এই মোবাইলটা কেটা
আরে
আর কি সম্প্রসারণ
ঢুকাই রাখছে মুখ।
আমার যেতে হবে মালদা, আমি আসার পরেই ডিসিশন হবে।
আর কি সম্প্রসারণের কোনো স্কোপ রয়েছে?
বললাম না, যখন যা হবে সব জানবেন আপনারা।
স্যার, আইপিএফটি কই থাকে, কি থাকে, কি কি পরিকল্পনা রয়েছে আইপিএফটির জন্য?
আইপিএফটি তো আছে, আমাদের একজন মিনিস্টার তো আছেনই।
স্যার, আজকে এই যে শপথ গ্রহণ অনুষ্ঠান, এই শপথ গ্রহণ রাজ্যবাসীর জন্য কি বলবেন বা আগামী
তাহলে তিনজন হলে
না বলবো, আমরা তো সবসময় বলছি যে আমরা সবাই একসাথে মিলে
দিনে?
আরে বোমটা, আরে এটা কি তা করতেছে?
জাতি জনজাতি মিলে আমরা ত্রিপুরাকে মানে শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর লক্ষ্যে আমরা কাজ করছি এবং সেই দিশায় আজকে আপনারা দেখতে পেলেন এখানে দু দুজন মিনিস্টার আজকে শপথ নিল।
আস্তে কথা, আস্তে কথা।
তো ন্যাচারালি আগামী দিন যেটা আমরা ভেবেছি যে সবাই মিলে একসাথে শান্তিতে এখানে বসবাস করব, তার একটা ঝলক কিন্তু আপনারা দেখতে পেয়েছেন।
বিজেপি থেকে আর কি কেউ মন্ত্রী হচ্ছে?
বললাম তো সময়ে সব জানতে পারবেন, এখন কি করে বলবো।
Thank you.
Thank you.